Hey guys, welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। স্কিপ না করে সবাই পুরো ভিডিওটা দেখবে, আশা করছি ভালো লাগবে। তো সকাল 7টার মতো বাজে, ঘুম থেকে উঠে পড়েছি। উঠে কিন্তু ব্রাশ ট্রাশ করে নিয়েছি, আর রাতেকার যে বাসনগুলো ছিল সেগুলো সব পরিষ্কার করে নিয়েছি। তো এখনও কিন্তু বিছানা টিছানা ঝাড়া হয়নি, ঘর পরিষ্কারও করা হয়নি। আগে বিছানা ঝেড়ে নিই, দিয়ে ঝাড়ু দিয়ে কিন্তু ঘরগুলো পরিষ্কার করে নিই। তো ওই কাজটা কিন্তু Breakfast বানাবো, তারপরে কিন্তু করব। তো Breakfast এর জন্য নিয়ে নিচ্ছি ব্রেড। তো ব্রেড বাটার করব, আর অর্কর জন্য কিন্তু খাবার বানিয়ে নেবো। আর অর্কর সারাদিনের যে জলটা খাই সেটা কিন্তু ফোটানো হয়ে গেছে, আর এদিকে দুধটাও গরম করা হয়ে গিয়েছে। যেহেতু দুধটা আগের দিন সন্ধ্যেবেলা এনে ডিপ ফ্রিজে রাখা হয়, তাই সকালে উঠেই কিন্তু ওটা জলে রেখে বরফটা গলিয়ে নিই, দিয়ে কিন্তু গরম করে নিই দুধটা। তো ওর জলটা কিন্তু গরম হয়ে গেছে, এখন কিন্তু বোতলের মধ্যে ভরে নেবো। তো সব জলটা কিন্তু ভরি না, যে জলটা গরম লাগে সেটা কিন্তু বোতলে ভরে রেখে দিই, আর যেটা কিন্তু সারাদিন খাওয়াই ওটা আলাদা বোতলে ঠান্ডা করে রেখে দিই। আর একদিন আবহাওয়াটা এত ঠান্ডা ঠান্ডা করছে না, সকাল সকাল উঠতে কিন্তু অনেকটাই অসুবিধা হচ্ছে, ইচ্ছা করছে না ঘুম থেকে উঠতে। আর রাতেও কিন্তু অর্ক অনেকটাই লেট করে ঘুমাচ্ছে, এমনও হচ্ছে আমরা ঘুমিয়ে যাচ্ছি তবুও মাঝরাতে উঠে দেখছি ও খেলতে বসে পড়েছে। তাই ওকে অনেকটা রাত করে ঘুম পাড়িয়ে তারপরে কিন্তু সকাল সকাল উঠতে বেশ কষ্ট হয়। তো আমার এদিকে Breakfast টা বানানো হয়ে গেছে। তো এখন প্রায় 9টা মতো বাজে। তো এখন খাওয়া দাওয়া করে নেবো, আর বাকি সব কাজ, বাসি কাজ যেগুলো ছিল সেগুলো কিন্তু সব হয়ে গেছে। এদিকে দেখো ব্রেড বাটার করেছি আর দুধ কলা নিয়ে নিয়েছি, আর মিষ্টি ছিল ফ্রিজ থেকে মিষ্টিটা বের করে নিচ্ছি। তো এগুলো কিন্তু আজকে Breakfast এ আছে, তো খেয়ে নেবো। আর অর্ক কিছুটা আমাদের সঙ্গে খাই তো খাবে, তারপর কিন্তু ওকে ওর খাবারটা খাইয়ে দেবো। তো যেহেতু অর্কর পাপা 9:30 10টার সময় ডিউটি চলে যায়, তাই 2-2.5 ঘন্টার মধ্যে এতগুলো কাজ সারতে না একটু অসুবিধা হয়ে যায়। আবার দু একদিন এমন হয় উঠতেও লেট হয়ে যায়, সেদিন কিন্তু কাজগুলো একটু তাড়াহুড়ো করেই সারতে হয়। এদিকে দেখো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, অর্ককেও খাইয়ে নিয়েছি। দিয়ে ওর পাপা কিন্তু ডিউটি চলে গেছে, আর ও কিন্তু নিচে এসেছে, ওর বাবার সঙ্গে একটু বাইকে ঘুরেছে, তারপরে কিন্তু নিচে একটু খেলে নিচ্ছে। তো এখন ওকে ওপর নিয়ে গেলে কান্নাকাটি শুরু করে দেবে, তাই একটু খেলে নিয়েছে, তারপরে কিন্তু ওকে ওপর নিয়ে এসেছি। তো সকালে যেহেতু একটু ছোটাছুটি করেছে, তাই এসে কিন্তু আর ঘুম পাড়াতে হয়নি, ও নিজে থেকেই ঘুমিয়ে গেছে। তো কিচেনে চলে এসেছি, এখন কিন্তু রান্নাগুলো একে একে সেরে নেবো। তো সবজিগুলো কেটে নিচ্ছি, আর এদিকে ডালটা সিটিতে বসিয়ে দিয়েছি, আর কিন্তু ভাতটাও চাপিয়ে দিয়েছি। কাঁচা কলার তরকারি করবো বলে কিন্তু কলাটা কেটে নিচ্ছি। আর অর্কর খিচুড়িটা 2-3 দিন বন্ধ রেখেছিলাম, তাই আজকে কিন্তু ওর জন্য খিচুড়ি করে নেবো। তাই ওর সবজিগুলোও কিন্তু সব কেটে নিয়েছি।
তো অনেকে মনে করে আমরা কোয়ার্টারে হাজব্যান্ডের সঙ্গে থাকি মানে খুব ভালো আছি, আমাদের সারাদিন কোনো কাজকর্ম করতে হয় না, সারাদিন বসে থাকি বা সারাদিন হয়তো এখানে ওখানে ঘুরে বেড়াই, তো আমাদের কোনো কষ্ট নেই, এটাই হয়তো অনেকে মনে করে। তো যারা থাকে তারাই বুঝতে পারে আমাদের কষ্টটা, কারণ এখানে আছি মানে যে সবসময় হাজব্যান্ডের সঙ্গে থাকি তাও কিন্তু নয়, ঠিক আছে? কারণ ওরাও ওদের ডিউটিতে থাকে আর আমরা আমাদের কাজে থাকি। আর সারাদিন একা হাতে বাচ্চাকে সামলানো, সংসারের কাজ করতে করতেই না এত বিরক্ত ধরে যায়, তখন মনে হয় বাড়িতে এর থেকে থাকা ভালো। কেননা ওদের যখন কাজের বেশি চাপ থাকে, হয়তো দুদিন পর, কখনো হয়তো এক সপ্তাহ পর, আর হয়তো অনেক অনেক সময় এক মাস পরও বাড়ি আসে, যে কারণে সেই দিনগুলো একা একা কাটাতে খুব অসুবিধা হয়। তাই বাড়িতে থাকা আর কোয়ার্টারে থাকার মধ্যে একটাই পার্থক্য, বাড়িতে থাকলে হয়তো 4-5 মাস পর যখন ছুটি নিয়ে যায় তখন দেখা হয়, আর এখানে থাকলে কী হয় 10 দিন পর বা এক মাস পর যখন আসে তখন তো অন্তত দেখা হয়। তো সেই আশা নিয়েই কিন্তু এখানে থাকা। তো যারা মনে করো যে আমাদের জীবনটা খুব সুখের, তাদের বলবো আমাদের কষ্টটা আমরাই বুঝি। তো কথা বলতে বলতে এদিকে রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, ডালটা হয়ে গেছে, তরকারিটা চাপিয়ে দিয়েছি, আর অর্কর খিচুড়িটা চাপাবো বলে সব ঠিকঠাক করে নিচ্ছি। তো ওর খিচুড়িটা কিন্তু বেশি সবজি দিইনি, যেহেতু ও খেতে চাইছে না, তাই হালকা করেই কিন্তু ওর খিচুড়িটা রান্না করব। যত দিন যাচ্ছে অর্কর দুষ্টুমি এত বাড়ছে না যে আমাদের দুজনের পক্ষে অর্ককে সামলানো খুব অসুবিধা হয়ে যাচ্ছে। আর আমারও শরীরটা খারাপ থাকার জন্যে বেশ দুর্বল লাগে, যে কারণে ওকে আগেকার মতো আর অতটা দেখতে পারি না। যতক্ষণ ওর পাপা ডিউটিতে থাকে ততক্ষণ ওকে সামলাতে হয়, আর ওর পাপা ডিউটি থেকে চলে এলে কিন্তু ওই সবসময় ওকে সামলায়, আমার পক্ষে আর সম্ভব হয় না ওকে দেখার। তো ভেবেছিলাম এই গরমে ছুটি নিয়ে বাড়ি যাব, তাহলে অর্করও একটু সবার সঙ্গে দেখা হয়ে যাবে আর আমাদেরও বেশ ভালো লাগবে, ছুটি কাটিয়ে কিছুদিন পর চলে আসবো। কিন্তু এত গরম পড়েছে যে এত জার্নি করে যাব, তারপরে দুদিন পর আসবো, বাচ্চার পক্ষে কিন্তু এটা সহ্য করা বেশ কষ্টদায়ক। আমাদের হয়তো অতটা অসুবিধা হবে না, দুদিন অসুবিধা হবে তারপর হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু অর্কর পক্ষে খুব সমস্যা হয়ে যাবে, যে কারণে আর ছুটি নিয়ে বাড়ি যাওয়া হলো না। ভাবলাম কষ্ট মষ্ট করে এখানে কদিন থেকে যাই, গরমটা কমলে তারপরে নিয়ে যাব। আর এখন সেরকম কোনো পুজোও নেই যে পুজোতে গিয়ে সবার সঙ্গে আনন্দ করবো, সময় কাটাবো, কেননা পুজোর দিনগুলোতে বাইরে একা থাকতে একদমই ভালো লাগে না, খুব মিস করি সবাইকে, যে কারণে পুজোর সময় বাড়ি গেলে বেশ ভালো লাগে। আর সারা বছরের সব পুজো কিন্তু আমরা দেখতে পাই না, দু একটা পুজোই কিন্তু বাড়িতে দেখার সুযোগ হয়, তাই সেগুলো আর একদমই মিস করতে চাই না, যে কারণে পুজোর সময় বাড়ি যাওয়ার ইচ্ছেটা একটু বেশিই হয়। তো এদিকে দেখো অর্ককে স্নান করানো হয়ে গেছে। সকালে ভেবেছিলাম যে ওকে আর স্নান করাবো না, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া করছে, স্নান করালে ঠান্ডা লেগে যাবে, যে কারণে ভেবেছিলাম আজকে আর স্নান করাবো না। আর এই কদিন টানা ওকে স্নান করানো হয়েছে, তাই আজকের দিনটা না করালে কোনো অসুবিধা হবে না।
কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়াটা কিন্তু অন্য দিনের মতনই হয়ে গেছিলো, যে কারণে স্নান করিয়ে দিয়েছি। আর ও না এ কদিন এমন হয়েছে, দুদিন গরম থাকার কারণে না প্রত্যেক দিন স্নান করে করে এমন অভ্যাস হয়ে গেছে, স্নান না করালে কান্নাকাটি করতে লাগে। ও নিজে থেকেই বাথরুম ঘরে চলে যায় স্নান করার জন্য, তাই স্নানটা করিয়ে দিয়েছি। তো অর্ককে স্নান টান করিয়ে কিচেনে চলে এসেছি, আর রান্না সব কমপ্লিট হয়ে গেছে। কটা বাসনপত্র হয়েছিলো সেগুলো ধুয়ে নিয়েছি, আর কিচেনটা এবার ভালো করে পরিষ্কার করে নেবো। আর রান্না করার পরে কিন্তু প্রত্যেক দিন ভালো করে পরিষ্কার করে নিই, নাহলে খাওয়া দাওয়ার পরে বাসনপত্র হয়ে যায়, সেগুলো পরিষ্কার করার পরে আবার কিচেন পরিষ্কার করার অতটা টাইম থাকে না। কেননা খাওয়া দাওয়ার পরে না অর্ক আর কিছুতেই আমাকে ছেড়ে থাকতে চায় না ওর পাপার কাছে।
তাই
অর্ক ঘুমালে বা ওর পাপার কাছে থাকলে আমি চেষ্টা করি আমার কাজগুলো সব তাড়াতাড়ি সেরে নেওয়ার, নাহলে ও আমার কাছে থাকলে না আর আমাকে একটা কাজও করতে দেয় না। তো এদিকে দেখো খাবার বেড়ে নিচ্ছি, আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে প্রায় 1টা মতো বাজে। তো এখন খাবারগুলো বেড়ে নেবো, খেয়ে নেবো আমরা, আর অর্ক কিন্তু আমাদের সঙ্গে খেয়ে নেবে। তো যারা আমার চ্যানেলে নতুন আছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এদিকে দেখো খাবার বেড়ে নিয়ে টেবিলে চলে এসেছি, আর অর্ক কিন্তু ঘুমাচ্ছিল। এবার ওকে ছাড়া আমরা না কোনো দিনই খাই না। ও যেটুকুই খায় বা যাই করে, খেলা করে, যাই করে, ও আনন্দ পায়, বা খেলতে খেলতে হয়তো দু এক সময় খেয়েও নেয়। যে কারণে ওর বাবাকে বললাম যে অর্ককে ঘুম থেকে তুলে আনো গা, আমরা একসঙ্গেই খাবো, যেটুকু খাবে বা মাখবে যাই করবে ওকে পরে জামা ছাড়িয়ে দেবো, তবে একটুকু তো খাবে। যে কারণে ওর বাবা ওকে নিয়ে এলো। তো আমাদের সঙ্গে দেখলে কীভাবে খাওয়া দাওয়া করে ও। খাওয়া দাওয়ার থেকে কিন্তু ও বেশি খাবার নিয়ে খেলা করে, তবুও কিন্তু আমরা ওকে ছেড়ে দিই, ও যাতে নিজে খায় সেই জন্য। তো এদিকে দেখো খাওয়া দাওয়া করে এখন কিছু জামা ওর দিনের বেলা থেকে যেগুলো পরেছিল ও নোংরা করেছে সেগুলো কিন্তু এখন মাখিয়ে দিয়েছি। এদিকে দেখো স্নান টান করে জামা কাপড়গুলো সব কেচে চলে এসেছি। তো এখন কিন্তু স্কিন কেয়ার করে নিচ্ছি। সারাদিনে এত কাজের চাপ থাকে যে নিজের স্কিনের দিকে আর তাকানো হয় না, যে কারণে এই টাইমটা পাই, তাই এই টাইমটা কিন্তু নিজের স্কিনটাকে একটু যত্ন করে নিই। তো ও কিন্তু আর দুপুরবেলায় ঘুমাবে না, দুপুরবেলায় একটু ঘরের মধ্যেই খেলা করে নেবো, দিয়ে কিন্তু ওকে বিকালে নিচে নিয়ে যাবো। এখন থেকেই ছটফট করতে লেগেছে নিচে যাবে, কেননা অনেকেই চলে গেছে আর তাদের আওয়াজ পাচ্ছে, যে কারণে আর ঘরে থাকতে চাইছে না। আর এত রোদে বাচ্চাকে বাইরে না নিয়ে যাওয়াই ভালো। তো নিচে নিয়ে যাওয়ার আগে ওর জন্য একটু পপকর্ন ভেজে নিয়েছিলাম।
আগের দিন একটু ভেজেছিলাম, ও বেশ পছন্দ করেছে, সব খেয়ে নিয়েছে, যে কারণে আজকেও একটু ভেজে নিচ্ছি। যেহেতু নিচে অনেকক্ষণ খেলা করবে তাই খিদে পেয়ে যাবে, তাই ওকে একটু খাইয়ে তারপর কিন্তু নিচে নিয়ে চলে এসেছি। আগে কিন্তু ওকে নিচে নিয়ে এলে দুধ নিয়ে আসতাম, এখন না দুধটা আর একবারেই খেতে চাইছে না গো, জোর করেও খাওয়াতে পারছি না, তাই এইসব খাবার ওকে খাইয়ে নিচে নিয়ে এসে এখন দেখো মন্দিরে আরতি দেখে নিচ্ছে, নিজে নিজেই বসে। তো আরতি দেখে প্রসাদ নেবে, তারপর কিন্তু ওপর নিয়ে চলে যাব। তো এখন দেখো ওপর চলে এসেছি। তো এখন প্রায় 8টা মতো বাজে। তো ওর পাপার কাছেও আছে, আর আমি এদিকে দেখো রুটি বানিয়ে নিয়েছি। তো এখন আমরা রাত্রের খাবার খেয়ে নেবো, অর্ককেও খাইয়ে দেবো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।